Hello everyone, welcome to my channel Bong Konna Iti. বং কন্না ইতির আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেখো, এখন কিন্তু ভীষণ গরম পড়ে গেছে, তাই আমি আস্তে করে ফ্যানটা চালিয়েছি। তো ফ্যানের একটু নয়েজ আসলে একটু ম্যানেজ করে নিও, কারণ ফ্যান বন্ধ করে গরমের মধ্যে ভিডিও করলে জাস্ট আমি মরে যাব। তো আজকে ভিডিওটা হতে চলেছে ভীষণই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আমার ঘরের এই বোরিং দেওয়ালগুলোতে একটু কিছু করতে চলেছি। এবার কি করব, কিভাবে করব সেটা আমি নিজেও জানি না। দেখো, ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি ফেব্রিকের প্যাস্টেল কালার, ঠিক আছে, মানে ফেব্রিকের প্যাস্টেল শেডের কালার। তো এইগুলো দিয়ে, আর আমার কাছে কিছু কালার আছে সেগুলো দিয়ে আমি ট্রাই করব কিছু করার। আর যাই করব তোমাদের সাথে সবটা শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, প্রথমেই আমি যেটা করবো, আমি ভীষণ হাঁপিয়ে গেছি, ওপরে কিছু রং ছিল যেগুলো পেরে আনলাম আমি। তো প্রথমেই আমি ক্লিপটা দিয়ে চুলটা বেঁধে নেব, কারণ এই ডিস্টার্বিং আমার এই চুলগুলো ভীষণ সমস্ত কাজে আমাকে ডিস্টার্ব করে। না, এত একটা কার্লি চুল আমার, আজকেই শ্যাম্পু করেছি, কিন্তু এখন যদি বেঁধে না রাখি তাহলেই জট পড়ে যাবে। তো আগে এই ডিস্টার্বিং চুলগুলোকে একটা খোপা করে জাস্ট আটকে দিলাম। জানি আমাকে দেখতে ভীষণ বাজে লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, জাস্ট কিছু করার নেই। কারণ আমার এই চুলগুলো খুলে যদি আমি কাজ করি তাহলে নির্ঘাত দেওয়ালের কাজের আগে আমি চুলে রং করে ফেলবো। তো চলো ভুলভাল না বকে কাজটা শুরু করা যাক। এবারে দেখো, আমি চট করে আমার কিছু যেই জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু শেয়ার করে দিই। তাহলে তোমরা যদি ভেবে থাকো যে তোমাদের বাড়ির দেওয়ালেও কিছু রং ঠং করতে চাও বা কিছু আঁকতে চাও, তো এগুলো দিয়ে খুব সহজেই করতে পারো। তো আমি জাস্ট ব্লিঙ্কিট থেকে এটা অর্ডার করলাম। এটার প্রাইস আমার ওই 150 টাকা মতো পড়েছে। হ্যাঁ, 150 টাকাই পড়েছে। আর এই মানে ডেলিভারি চার্জ নিয়ে একটু বেশি পড়েছে, 170 মতো। তোমরা যদি দোকান দিয়ে কেনো তো 150 টাকাই পড়বে। এখানে প্যাস্টেল মানে ফেব্রিকেরই কিন্তু প্যাস্টেল শেডের কালারগুলো আছে, 6টা কালার আছে। তো এটা আমি তো অবশ্যই ইউজ করব। এছাড়াও আমার কাছে ফেব্রিকের, মানে আমি যেহেতু একটু টুকটাক রং ঠং করি, তো ফেব্রিকের বেশ অনেকগুলো কালার আছে। এগুলো আমি একটা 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 করে কিনে কিনে জমিয়েছি। তো এটা আছে, এই দুটো কালারই মেইনলি আমি ইউজ করবো। মেইনলি এই ফেব্রিকের কালারগুলো ইউজ করে আমি আজকে সমস্ত কিছু করব। আর আমার কাছে আছে কয়েকটা তুলি। এই একটা বড় তুলি আছে, যেটার ব্রাশটা ভীষণ বাজে হয়ে গেছে, এটাকে আমাকে এখন ধুয়ে ঠিক করতে হবে। আর এই দুটো ছোট ছোট তুলি আছে।
কিছু কিছু ইনস্টাগ্রামে রিলস দেখেছি, সেখান থেকেও একটু আইডিয়াস নেওয়ার চেষ্টা করব, কিন্তু বেশিরভাগটা মন থেকেই বানাবো, কারণ কারোর দেখে ওরকম হুবহু তো আর কপি করা যায় না। তো চলো যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
তো আমি একটা মানে বোহো স্টাইল আর্ট করার চেষ্টা করছি। তো আমি হালকা করে পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছি। এবারে আমি ফার্স্টেই শুরু করব একটা দারুণ মিষ্টি কালার দিয়ে, সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখো দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। তো এই কালারটাকে আগে একটু মিক্স করে নিই, তারপরে এটাকে ইউজ করব। তো দেখতে থাকো ভিডিওটা।
সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
দেখো আমার কাজ কিন্তু চলছে একদম জোর কদমে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের আমার কাজ। আর যদি এরকম যদি কাজ আরো দেখতে চাও তো সেটাও অবশ্যই জানিও। আর তোমরা যদি আমার এটা দেখে একটু ইন্সপায়ার হও তো তোমরা নিজেরাও কিন্তু বাড়িতে করতে পারো এরকম। এটা কিন্তু একদম কঠিন কোনো ব্যাপার নয়, খুবই সোজা একটা জিনিস। শুধু রং কেনো আর বসে পড়ো করতে। এবার এটা আমি একটা লাইট ইয়েলো কালার করেছি, এবার আমি একটা ডিপ ইয়েলো দিয়ে এটাকে একটু শেডিং করব। মানে আমার কাছে কালারটা খুবই কম আছে, এই অল্প একটু জাস্ট শেডিং।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
শেডিংটা করলে কি তোমাদের মানে একটু রিয়েলিস্টিক ব্যাপারটা আসবে।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার।
তো দেখো এই ওপর দিয়ে একটা পাতা মোটিভ করছি আমি, বহু আর্টে যেরকম হয় আর কি। তো এখানে দেখো একটা লাইট গ্রিন শেড দিয়েছে আমাকে, মানে ওই যেটা 6 শেডের যে ফেভিক্রিলের রংটা। আর আমাকে একটা মানে আমার কাছে ছিল এটা একটা ডিপ গ্রিনের একটা ফেভিক্রিলেরই, এটা না এটা ক্যামেলের। তো এই দুটো ইউজ করে আমি ওপরে পাতা মোটিভটা করব, কারণ শুধু এটা ইউজ করলে ঠিক ফুটবে না, একটু হাইলাইট করতে হবে ডিপ কালার দিয়ে। তো দেখি কিভাবে করা যায়, তোমরাও দেখতে থাকো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
এবার আমি এই সরু তুলিটা ইউজ করে একটু বর্ডার করব।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
দেখো এতটা আপাতত কমপ্লিট হয়েছে, কেমন লাগছে
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান।
দেখো। ওই ওপরে একটা প্যাস্টেল পিঙ্ক কালার দিয়েছি, আর এখানে হচ্ছে পার্পল ওই ল্যাভেন্ডার কালারটা দিয়েছি।
সৈয়া সৈয়া
এবারে আসবো নিচের দিকে।
সৈয়া
নিচের দিকে এবার কি করা যায় দেখা যাক।
সৈয়া।
এখানে একটা দারুণ মিষ্টি একটা পিঙ্ক কালার দিয়েছে, মানে একদম লাইট পিঙ্ক যাকে বলে। তো এটাকে আমি এখানে দিচ্ছি। বাহ, দারুণ কালার। এই কালারের একটা ঘর আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল। মানে আমি ছোটবেলায় যখন আমার ছোট বাড়ি ছিল, আমাদের আগে একটা টালির বাড়ি ছিল, তখন আমার মনে হতো যে আমার যখন ঘর হবে তখন একটা বারবি পিঙ্ক কালারের ঘর হবে। যাই হোক, সেই সব স্বপ্নেই থাকা ভালো। বড় হয়ে যদি কোনোদিন পারি তো আমার ঘরের কালার আমি এই পিঙ্কই দেবো। যদি তোমরা ফেব্রিক কালার ইউজ করো ওয়াল পেন্টিং এর ক্ষেত্রে, তো চেষ্টা করবে যতটা কম পরিমাণে জল ইউজ করা যায়, কারণ জল ইউজ করলে কিন্তু সেই কালারের যেই থিকনেসটা সেটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। তো চেষ্টা করবে যতটা কম পরিমাণে জল ইউজ করা যায়, মানে না ইউজ করলে ভীষণই ভালো, তবে যদি দরকার হয় একদমই কম পরিমাণে জলটা ইউজ করার চেষ্টা করবে। যেমন আমি দেখো ডিরেক্ট শিশি থেকেই করছি এটা রংটা। মাঝে মাঝে তুলিটাকে একটু জলে ভিজিয়ে নিতে পারো, হালকা করে তুলিটাকে একটু জলে ভিজিয়ে নিতে পারো।
দেখো পিঙ্ক কালারটা হয়ে গেছে, কি ভালো লাগছে। মানে যদি আমার গোটা দেওয়ালটা এরকম কালার হতো আমার তো ভীষণই আনন্দ হতো। তো যাই হোক, এবারে এই জিনিসটা করবো। তো জানি না দেখতে পাচ্ছ কি না, এখানে একটা সার্কেল আছে, তো এই সার্কেলটা করবো। এবার দেখি সার্কেলটা কি কালার করা যায়। তো এখানে একটা কালার বাকি রয়ে গেছে। এই কালারটা হচ্ছে কি কালার আমি ঠিক জানি না, একটা স্কাই ব্লু কালারের, বাট ক্যামেরায় স্কাই ব্লু লাগছে, কিন্তু স্কাই ব্লু থেকে আরেকটু এক শেড হালকা কালারটা, এক শেড না বেশ এক দু শেড হালকা। এটাই এখানে করব। আহা, কি ভালো রংটা, জাস্ট দেখো কি ভালো, মানে আর কালারগুলো কি ভালো, মানে তোমরা অবশ্যই এটা ইউজ করে দেখো একবার। রংগুলো জাস্ট পুরো মোমের মতো নরম, মানে এত স্মুথ না টেক্সচারটা,
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার
অসাধারণ কালারফুল লাগছে, যেটা দেখে আমার ভীষণ আনন্দ হচ্ছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো এবারে এই ফ্লাওয়ারটাকে আমি একটা বর্ডার দেবো।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গায়ে।
আপাতত কিছু কালার করছি না ফ্লাওয়ারটা, তো বর্ডার দেওয়ার পর যদি মনে হয় যে না মানে বড্ড সাদা সাদা লাগছে, তাহলে আমি তার উপর দিয়ে একটু শেডিং করে কোনো কালার দেবো।
সেই চিঠি যত লেখা না শোনা সুর
তো আপাতত একটু কালোই বর্ডার দেওয়া যাক, মানে আমি যেই রেফারেন্সে দেখেছি তো এইভাবেই ছিল আর কি।
যখন এসে যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই
এটা না ভীষণ সূক্ষ্ম হাতে করতে হবে। তো চলো আমি একটু বর্ডারটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
সৈয়া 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 সৈয়া।
দেখো অনেকটা কিন্তু হয়ে এসছে। এবারে এই জায়গাটা একটু বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, তাই ভাবছি এখানটা একটা পাতা মতো কিছু করে দিই, বেকার ফাঁকা কেন থাকবে, তাই একটু করে দিই কিছু।
আমি আমিতে ভাসিনি কোনোদিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা।
তো আমার ওয়াল পেন্টিংটা একদম কমপ্লিট। তো তোমাদের সাথে এবার আমি শেয়ার করব ফাইনাল লুক। জানি না কতটা কি করতে পেরেছি, বাট নিজের বেস্ট দিয়ে ট্রাই করেছি। কোনো জায়গায় ভুল হলে অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক।
তো দেখো ব্যাকগ্রাউন্ডটা কিছুটা এরকম দেখতে লাগছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মানে আমি জানি না ক্যামেরায় ঠিক কতটা বোঝা যাচ্ছে, কিন্তু আমার ফার্স্ট ট্রাই হিসেবে আমার ভীষণ ভালো লেগেছে। আর এটাকে আমার আজ থেকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড করলে কেমন হয় অবশ্যই কমেন্টে জানিও। দেখো এটা তো একটা ছোট ওয়ালে ট্রাই করলাম। যদি তোমরা এই ভিডিওটাই একটু ভালোবাসা দাও তাহলে আমি এরপরে বড় ওয়ালে ট্রাই করব ওয়াল পেন্টিং করার। আর কি ধরনের পেন্টিং করা যায় সেটাও সাজেশন দিতে পারো তোমরা। তো আমার বিছানার অবস্থা এখন কিছুটা এরকম, এখন মানে পুরো ছড়ানো ছিটানো। আর এখন আমাকে বিছানা গোছাতে হবে, কিন্তু তোমরা তার আগে অবশ্যই কমেন্ট করে জানাও যে আমার এই ব্যাকগ্রাউন্ডের ওয়াল পেন্টিংটা ঠিক কেমন লাগছে। একটু কি পেরেছি করতে আমি জানি না, তোমাদের ওপিনিয়নের জন্য আমি অপেক্ষায় রইলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তো অবশ্যই এই ভিডিওটাতে বেশি বেশি করে ভালোবাসা দিও। এই ভিডিওটায় টার্গেট রাখছি 100 ভিউজ। 100 ভিউজ যদি কমপ্লিট হয় তাহলে আমি খুব তাড়াতাড়ি আর একটা ওয়াল পেন্টিং ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।